আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা বস্ত্র বিতান থেকে আজকে আপনাদেরকে দেখাবো জর্জেট কাপড়ের টুকরা কালেকশন। এই কালেকশনগুলো নিতে হলে উড়াধুরাভাবে অর্ডার করতে হবে, কারণ এগুলো কাপড়ের পরিমাপ খুবই কম আর প্রাইসটা থাকবে খুবই রিজনেবল প্রাইসে। তো আজকে আমাদের সঙ্গে আছে উজ্জ্বল ভাই। উজ্জ্বল ভাই, আজকে কালেকশনগুলো একটু দেখাই দেন।
থাকছে আপনাদের চন্ডি হচ্ছে বাটিকের ভিতরে সিল্ক,
আজকে থাকবে চন্ডী সিল্ক বাটিকের ভিতর, এটা হচ্ছে ইন্ডিয়ান 2.5 হাত বহর, আর এটা একদম ধামাকা অফারে থাকবে মাত্র 100 টাকা গজে।
আড়াই বহর।
100 টাকা গজে কিন্তু এই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। এই বাটিকের 10টার মতো কালার আছে, 10টা কালার মতোই আপনাদেরকে দেখানো হবে।
কালারগুলো অনেক সুন্দর।
এই যে এই কালেকশনগুলো দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। এগুলোর কিন্তু দুইটার মতো শেড মনে করে নিয়ে করে এক এক সময় এক এক কালার দেখা যায়। এই কাপড়গুলো খুবই ভালো, যারা সরাসরি এগুলো হাতে পাবেন তারা বলবেন না ভাইয়া আপনাদের কাপড়ের দোকানে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো। এই যে এই কাপড়গুলো দেখেন, এই কাপড়গুলো খুবই সুন্দর, এগুলো একদম নতুনভাবে আসছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 100 টাকা গজ। এখন কিন্তু বর্তমানে এক কালার জর্জেট কাপড়ে 100 টাকা গজ, সেই দামে কিন্তু আমরা এই ভাইরাল কালেকশনটা দিয়ে দিচ্ছি। চন্ডি কাপড়, এগুলো এক সময়ে 200 টাকা 250 টাকা গজ ছিল। এগুলো আমাদের বিক্রি করতে করতে কিছু সংখ্যক কাপড় রয়ে গেছে, এই জন্য এগুলো কাপড় আমরা দিয়ে দিচ্ছি একদম অফার প্রাইসে, মাত্র 100 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনগুলো নিতে পারবেন। আপনি সারা বাংলাদেশে কিন্তু এই কাপড়গুলো হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই যেগুলো হচ্ছে অরিজিনাল রিয়েল কালার। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলেই হবে। এই যে এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, অরেঞ্জ কালার। যে কোনো বিয়ে শাদী অনুষ্ঠান বা এমনি আপনি জামা পায়জামা জামার অন্য জন্য এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা স্ক্রিনশট দেওয়ার মতো সময় দিচ্ছি। এখানে কিছু জর্জেটের 3.5 হাত বহরেরও আছে, কিছু কাজ করা আছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এই যে এখানে একটা লিলিয়ান টুকরা আছে 3.5 হাত বহরের, একজন নিতে পারবেন। এটার প্রাইসটাও থাকবে মাত্র 100 টাকা পার গজে। আরেকটা কাপড় আছে দেখেন, এই যে একজন নিতে পারবেন, লাকি ম্যান যাই নেবেন। এটা 2 গজ কাপড় আছে, এটাও 3.5 হাত বহর, এটা ফ্লোরাল প্রিন্ট, এটাও পাবেন মাত্র 100 টাকা গজে। এই যে এটা একটা আছে দেখেন চায়না জর্জেট, এটা 1.75 গজ আছে, এটা পুরোটা পাবেন মাত্র 150 টাকাতে। এই ভাইরাল কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা একটা শাড়ির কাপড় আছে দেখেন, এই শাড়ির কাপড়টা কিন্তু খুবই ভালো একটা শাড়ির কাপড় আছে, 6 গজ আছে। এগুলোর প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ। এই যে দেখেন, এটা একটা বোরখার কাপড় আছে, এটার কাপড়ও থাকবে মাত্র 100 টাকা গজে।
এটা একটা বোরখা পিস আছে।
আজকের এই ধামাকা অফার নিতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন। কাপড় যেটা দেখতেছেন এটাই পাবেন, কাপড় হাতে বুঝে পেয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে চায়না জিনজিরা জর্জেট বলে এটাকে। এটা আপনি যদি গাউন বানান তাহলে আপনি এটা ফলস লাগবে আর কি, পাতলা। এই যে এটা 1 গজের বেশি আছে, যাই নিতে চান এই কাপড় দিয়ে সুন্দরভাবে একটা জামা বানিয়ে নিতে পারবেন মাত্র 100 টাকা পুরোটা। আরেকটা জিঞ্জিরা কাপড় চলে আসছে, এই যে দেখেন 3.5 হাত বড় জিঞ্জিরা কাপড়, এটার প্রাইসও থাকবে মাত্র 100 টাকা গজে। কাপড়গুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
এই একটা কাপড় আছে দেখেন, খুবই সুন্দর একটা কাপড়, এটাও দিয়ে দিলাম মাত্র 100 টাকা গজে। এই ভাইরাল ভাইরাল কালেকশনগুলো নিতে পারবেন 100 টাকা গজে।
এই যে এটা ধামাকা অফার।
এই যে এটা ধামাকা অফার দেন, জর্জেটের ওপর সুন্দর কাজ করা। এটার প্রাইস কত থাকবে?
এটা 100 টাকা করে থাকবে।
এটাও 100 টাকা গজ। আচ্ছা যান, এটাও দিয়ে দিলাম 100 টাকা গজে। এগুলো আমাদের আসলে বিক্রি করতে করতে কাপড় শেষ, এই জন্য আসলে এগুলো পাইকারি হিসেব করে আমরা দিয়ে দিই, কারণ অনেক পাইকার পত্র আছে যারা এগুলো নিয়ে যে আরও বেশি টাকা সেল করে। এই যে কিছু দামি কাপড়ের টুকরাও আছে, এগুলো আমি আপনাদেরকে দেখাবো।
এগুলো খুব দামের ভিতরে।
এগুলো একটু দামের ভিতরে, এগুলো এমনি তো আমরা 250-300 টাকা গজ, সর্বনিম্ন 200 টাকা বিক্রি করি। এটার প্রাইস কত থাকবে?
এগুলো থাকবে 150 টাকা গজ।
মাত্র 150 টাকা গজে এই কালেকশনটা পাওয়া যাবেন। ঠিক আছে, সুন্দর সুন্দর করে দেখাও এগুলো সব। এগুলো হয়তো এক দুইজন করে নিতে পারবেন। এই যে কালারটা দেখেন, খুবই সুন্দর।
কাপড়টা অনেক সফট, নরম,
এই যে একটা আলিশা কাপড় আছে দেখে, এটা কাপড়ের নামই হচ্ছে আলিশা। এটা এর আগে অনেক 300-350 টাকা গজ বিক্রি হয়েছে, সেই কাপড়গুলো পাচ্ছেন মাত্র 150 টাকা গজে। এই যে দেখেন গোলাপ গোলাপ কাপড়, এটাও পাবেন মাত্র 150 টাকা গজে।
কালার অনেক সুন্দর সুন্দর প্রিন্ট,
একটা শামু সিল্কের প্রিন্ট দেখতে পাচ্ছি দুইটা তিনটা।
এগুলো অনেক ভালো মানের।
এই যে দেখেন অনেক দামি কাপড়, অনেক সুন্দর কাপড়, এটার প্রাইসও থাকবে মাত্র 150 টাকা গজ। এটা তিনটা কালার আছে, মানে শামু সিল্কের প্রিন্ট আছে তিনটা। এই যে এই প্রিন্টটা দেখেন, সুন্দর প্রিন্ট, এগুলো কোনো ফলস লাগবে না, শুধু নেবেন আর পরবেন। এই যে এটা একটা প্রিন্ট আছে দেখেন, এই প্রিন্টটাও কিন্তু খুবই সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র 150 টাকা গজ। এই যে এটা একটা আছে দেখেন, এটা দুবাই শামু, এটার প্রাইস থাকবে কত?
এটা অনেক দামি দামি কাপড়। এটা থাকবে 180 টাকা গজ।
এটা থাকবে মাত্র 180 টাকা গজ, টুকরো হয়ে যাওয়ার কারণে। এগুলো এক গজ কাপড়ের দাম কিন্তু 400 350 এরকম। এই যে এটা একটা আছে দেখেন, এটার প্রাইস থাকবে 150 টাকা গজ।
এটা থাকবে 150 টাকা গজ।
এই যে এখানে কিছু টুকরা আছে, এগুলো একটু দেখাই দাও, আমি দেখাই দিই, দাও। এই যে এটা নিতে পারবেন 300 টাকা গজে, এটা নিতে পারবেন 250 টাকা গজে, এটা নিতে পারবেন 200 টাকা গজে, এটা নিতে পারবেন 150 টাকা গজে, এটাও নিতে পারবেন 150 টাকা গজে। যারা নিতে চান চলে আসবেন সকাল সন্ধ্যা বস্ত্র বিতানে, আমাদের দোকানের ঠিকানা দিয়ে দিচ্ছি।
আমি।
সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, এটা হচ্ছে রেলওয়ে আলামিন সুপার মার্কেট দোকান।